আজকে চাচ্চু পড়াশোনা করবে, তারপরে আমি দেখবো ও কি কি পারে, কি কি পড়তে পারে, কি কি বলতে পারে, সব আজকে চাচ্চু দেখবো। তো আজকে পড়াশোনা করবে, এই টেবিলেই পড়াশোনা করবে, সেজন্য টেবিলটা আজকে আগে মুছতেছে।
বলো, ওর জন্য একটা টেবিল কিনছে, ওর জন্য একটা টেবিল কিনছে।
হ্যাঁ, আর একটা টেবিল কিনছে আজকে, এখানে টেম্পোরারি এটাতে পড়বি আজকেও। মুছো,
আমি আমামে ইন্দ্রমা,
সব নিয়ে আসো, তোমার পড়ালেখার জিনিসপত্র যা আছে সব নিয়ে আসো।
এগুলি তুমি আনো নাই।
এবার আসো আসো আসো।
এটা দিয়ে এরকম করে বলবে, এটা দিয়ে এরকম করে বলবে
না পড়লে আর না পারলে এটা দিয়ে মারতাম।
না, এটা দিয়ে তোমার আঙ্গুল দিয়ে না করতে, এটা দিয়ে এরকম করে করতে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সমস্যা না, আমার হাত কাজে আছে, এটা আমার লাগবে না।
দাও, এটা দিয়ে এরকম করে তুলে দিয়ে
তাও থাক, এখানে রাখছি আমি, যদি অন্য কোনো কাজে লাগে, যদি মারতে হয় তাহলে এটা দিয়ে মারা যাবে।
আমার একটু শিশা আছে, আমি একটা ওইখানে যাই আসছে।
নাকি পালাচ্ছ?
আবার সত্যি
আচ্ছা,
এই
আমাকে দিয়ে দাও এটা, এগুলো এখানে থাক। এবার দেখি, চেয়ারে বসো, চেয়ারে।
এবারে
হ্যাঁ,
এইটা তো ছিল
এখন ঠিক আছে।
ভালো লাগতেছে। তুমি বসছো, তুমি বসছো, ভালো লাগতেছে একদম। দেখেন এখানে কত পয়সা আছে। আমি এখানে একটা মেয়ে আঁকছি, মেয়ে দেখাচ্ছি।
কি আঁকছো দেখাও তো।
কই কই মেয়েটা?
ওই কোথায় কোথায় মেয়ে?
এখানে
আচ্ছা, এগুলো পরে পরে দেখবো।
দেখেন আছে, এত এত মেয়ে, এত
কোথায় মেয়ে? এটা মেয়ে?
ভূত মেয়ে।
আচ্ছা,
A B C D E F G H I J K L M M
N
N N.
হ্যাঁ, তারপর
হচ্ছে যে এগুলো O P Q R S T U V W X Y Z.
Okay,
Zebra, Z zebra. কোথায় তুমি এখানে বেশি লিখে দাও, আমি ছায়া দেখে দেখে লিখি।
ছায়া দেখে দেখে লিখতে হবে না, তুমি নিজে নিজে লিখো।
আচ্ছা, এখন তুমি লিখে দেখলাম, দেখে দেখে লিখি।
না, তুমি নিজে নিজে লিখো।
এই আবার বন্ধ হয়ে গেছে কেন?
তাকায়ও না, এগুলো এগুলো দেখিও না, বৃষ্টি, বাইরে বৃষ্টি পড়তেছে।
এই চলো না, তুলতে হবে না।
হ্যাঁ, লিখো।
তা এই লিখবো আই. দেখো।